যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কলে ঘুমায় পরিব তোমারি বখে সারা বিশ্বের মায়া ভুলে তুমি পেতে দেবে হাই ধুলি আসন জানাবে আদর কত তোমারই মাটিতে ঘুমাই পড়িব চিরজনমের জনমের মতো রবে না সেদিন পিতা আদর মাতার স্নেহের বন্ধু সজনে ব্যথা অনুভূতি শিশুদের কনর প্রিয় তোমা আর দেবে না মুখে সহাগ বা কামানোর পানা আসিবে যেদিন যত আসা আর চিনু সম্পদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হাই আমার দেহের মতো একটি কত জনে এসে মমতাই ডাকিবে নামটি ধরে কত বন্ধুর স্মৃতির রস্র ঝরিবে তোমার পরে সারা নাহি ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে তুমি হাসিবে সবারে কাঁদায়া সবারশ্রু মেখে একটি সকাল একটি বিকাল কাটে নিজাদের ছাড়া ভাবিতে পারিনি কেমন তেহাই পর হয়ে যাবে আজ তারা যেমনি একা এক আসেন তাই একা এক যাব কালে পথের সাথী কোথায় গো পাব কয় হলো হলো রে বা ওই ওই ওইটা কাগজাল টাকাটা দেন দেন ওইটা আমাকে এটা দিয়েছো তো ওদেরকে খুচরো পেছনে হ্যাঁ ওখানে শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার সন্তান আজকের সবার সভাপতি উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলে মোলামাবিন্দ সামনে আমার দিদার ইমানদার মমিন ভাই ও পর্দা থেকে শূন্যওয়ালী মমেনা মা অগনেরাম প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহর স্তবস্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত আখেরাত সব কিছুর মালিক আল্লাহ যে মহান মুনিব আহকামুল হাকিমিন আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে আল জামিয়া কেন্দ্রিক আয়োজিত মহফিলে নভেম্বরের একদম শেষ প্রান্তে এনে হাজির করেছেন তাই আমরা সেই মহান মুনিবের দরবারে একবার সুক্রিয়া করি সকলে বলি আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হক আখিরে পাইগাম্বার নবী মাহমদ রসুল্লা সাল্লামের ওপর আল্লাহমা আমিন আল্লাহমা সল্লি আলাই আল্লাহমা বারিক আলাই আমি কিন্তু দু মাস বক্তব্য রাখবো নভেম্বরে শুরু করেছি ডিসেম্বরে ছাড়ব আর মাত্র বিশ মিনিট আছে নভেম্বর মাসটা তারপরে ডিসেম্বর হয়ে যাবে দু মাস বক্তব্য রাখব যাই হোক আমি আপনাদের সামনে সুরা ফাতিহা পড়েছি বহুত মনে মনে ভাবলাম আজকে কি বক্তব্য রাখব যে মাটিতে বসে আজকে আমি বক্তব্য রাখছি এটা আমার শিক্ষার জায়গা আমি এখানকার ছাত্র অবশ্যই ছাত্র শুধু ছাত্র নয় বেশাক আমি এখানকার ছাত্র আমি আপনাদের অক্লান্তিক পরিশ্রমের খাওয়ার আপনারা আমার মুখে তুলে দিয়েছিলেন আমি সেই ছাত্র তবে এখানে যে বয়সটা ছিলাম সেটা সব থেকে ভাইটাল বয়স নাবালক অবস্থায় ছিলাম আমার তখন পূর্ণাঙ্গ জ্ঞান হয়নি তখনই সুরা পড়েছি যে মাদ্রাসায় পড়েছি সেই মাদ্রাসাতেই তসির করছি আমি আজকে আমার বক্তব্যটাকে মনে করছি না যে বক্তব্য রাখছি বরং আমি মনে করছি আমার ওস্তাদদেরকে আমি সবক শোনাচ্ছি আবার কারণ সোরা ফাতিহা এখানেই পড়েছি সোরা বাকারা এখানেই শেষ করেছি বিধায় আজকেও আমি মনে করছি যে আমার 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 শিক্ষকদের সামনে আমি পড়া শোনাচ্ছি। যেগুলো শ্রোতা আমার সামনে বসে রয়েছেন তাদের কাছে আমার ছোট্ট একটা আকুল আবেদন কিছুক্ষণের জন্যে ছাত্র হয়ে যান আর নিজের ছাত্রকে শিক্ষকের নজরে দেখেন পৃথিবীতে মানুষ বড় হলে হিংসা করে কারো বড়ো হওয়া আরেকজনার গাত্রদাহ হয় এটা স্বাভাবিক মানুষের ভিতরে বেশ কিছু ভালো জিনিস আছে তো বেশ কিছু নোংরা জিনিস আছে ভালো জিনিস যেমন ভালোবাসা প্রেম প্রীতি মহাব্বত তেমনি খারাপ আছে হিংসা বিদ্বেষ মানুষের ভিতরেই আছে তো পৃথিবীতে মানুষ হিংসা করে কিন্তু একজনের উপরে হিংসা করতে পারে না সেটা হলো সন্তান বাপ ডাকাতি করে তারপরও সন্তানের মুখে আপেল এনে দেয় বাঘ হরিণকে ছেড়ে শেষ করে দেয় ওর যানটা তারপরও নিজের সন্তানের মুখে সেটাকে খাবার হিসেবে তুলে দেয় আমি না আপনাদের সন্তান সন্তান বড় হলে পিতার আন্তরিকতা গর্ব বোধ হয় যে আমার সন্তান বড় হয়েছে আজকে যে মাদ্রাসায় বক্তব্য রাখছি এটা তো আমারই মাদ্রাসা বিধাই আজকে সোরা ফাতিহাকে তসির করার নিয়োগ করেছি শুধু আপনাদের কাছে দোয়া চাইছি আর মাবুদের কাছে তৌফিক চাইছি আমার মাবুত যদি আমাকে তৌফিক দেন তো ইনশাআল্লা সুরা ফাতিহাটাকে আপনাদেরকে যত পারব শোনানোর চেষ্টা করব। এই সুরাটার নাম সুরা ফাতিহা কোরআন শরীফে একশো চোদ্দোটি সুরা আছে কোনো কোনো সুরার নাম দুটো আছে বান ইসরাইল সুরা ইসরা সুরা মুল্ক সুরা তাবারাকাল্লাজি এইভাবে কারোর নাম একটু কারণ নাম দুটো কিন্তু সোরাফাতিহা একাই চোদ্দোটা নাম আছে ফাতিহা যেটাকে আমরা সহজ করে যারা একদম স্বাভাবিক মানুষ কোনো মাদ্রাসা দেখিনি বুঝি না তারা বলি আলহামদ আলহামদ সুরা কিন্তু আসলে সোরাটার নাম সোরাফাতিহা এর চোদ্দটি নাম আছে এক দুটা নাম নাই এক একটা নামের যদি শুধু সোরা ফাতিহার ব্যাখ্যা করা হয় তো অন্তত বিশ মিনিট পঁচিশ মিনিট করে এক একটা নামের উপরে ব্যাখ্যা হবে তো এই সোরাটার এত নাম হলো কেন তার কারণ আছে সোরাটা কোরআন শরীফের প্রথমেই রাখা হয়েছে পিসটা খুলতে গেলে ওকে প্রথম পাওয়া যাবে এর পেছনেও কারণ আছে অথচ কোরআন প্রথম নাজিল হয়েছে ই করা বিসমি রব্বিকাল্লে খলাক খলাকাল সা নামিন আলাক ই করা ও আকরাম আল্লা দি আল্লামা বিল কালাম আল্লাম আল আলাম কিন্তু এই সুরাটার নাম এত গুরুত্ব দেওয়া হলো কেন ফতিহা ফাতাহ জাটিয়া শেফা উমল কোরআন সুরাতুল তফসিল সুরাতুল মাসানি এইভাবে এই সোরাটা সুরাতুল তফসির এইভাবে এই সুরাটার এতগুলো নাম আছে সুরাতুল দোয়া সুরাতুল শেফা কত নাম একটা সুরা একটা সুরা জি জাম যে শব্দটা আপনি ধরবেন তার ব্যাখ্যা একটা আলাদা যাবে কিন্তু ঘুরি ওই একটাই সোরা আপনাদেরকে একটা উদাহরণ দিই আল্লাহ রহমতে কত উদাহরণ যে পেটে আছে সে আমি নিজেই জানি না তো আপনারা একটা উদাহরণ শোনেন একটা মহিলা দাঁড়িয়ে আছে ওটা আমার চোখে আমার স্ত্রী আমার শ্বশুরের চোখে মেয়ে আমার শালার চোখে সেটা হলো বোন আমার ব্যাটার চোখে সেটা হচ্ছে মা আমার জামাইয়ের চোখে সেটা শাশুড়ি আমার ভাতিজার চোখে সেটা চাচি আমার ভাগনার চোখে সেটা মামি এই যে একটাই মেয়ে ঘুরি ওই একটাই মেয়ে এখন যদি আমার ভাগনাকে জিজ্ঞেস করেন যে কে হয় মামি হয় আমার মামার সঙ্গে বিয়ে হয়েছে এটা আমার মামা ওটা আমার মামি ও ওর ব্যাখ্যা আলাদা হবে ওর মুখ থেকে ওর ব্যাখ্যার সঙ্গে আমার ভাতিজার ব্যাখ্যা মিলবে না তো একটাই মেয়ে যেমন যে নজরে দেখা হয়েছে আল্লাহ তাবার আকবা তাআলা ওইভাবে দেখবেন একটা জিনিসের নাম অনেক রেখেছে কেয়ামাত মেহসর ইয়াম আজিম সালা হাত তারিয়া বাসিয়া সবগুলোই একটাই কিয়ামত ইয়ামুল হিসাব ইয়ামুল ফাসাল একটা জিনিসের নাম বিভিন্ন রকম করে রেখেছেন চলেন আগে সুরা ফাতিহাটাকে কিছু ব্যাখ্যা হওয়ার মানে সুরা ফাতিহা ফাতাহ ফাতিহা মানে হল বিজয়ী ফাতাহ মানে হচ্ছে খোলা দরজাটা বন্ধ আছে যদি বলা হয় আরবিতে ওটা খুলে দাও ইফতাল বা দরজাটা তুমি খুলো তো ফাতেহা মানে হলো খোলা কেন ওর নাম রাখা হলো খোলা আন বন্ধ আছে তুমি খুলবে তো ফাতিহাকে প্রথমে পাবে আবার অনেক মুফাসির বলছে তুমি পড়তে পড়তে তিন পারাতে বন্ধ করে দিয়েছ কাজে চলে গেছ আবার তিন পাড়া থেকে যখন তুমি শুরু করবে তো প্রথমেই একবার সুরা ফাতিহাটা পরে নাও তারপরে তোমার যে আয়াত থেকে বন্ধ হয়েছে ওইখান থেকে শুরু করো আল্লাহ এই সুরাটার না দিয়েছে ফাতিহা মানে কোরআনকে খুলতে গেলে তুমি ফাতিহা দিয়ে খুলো এটা হলো কোরআন খোলার চাবি এর জন্য একজন মুফাসির বলেছেন যদি কেউ সুরা ফাতিহাকে নিজের জীবনে আমলে জিন্দেগিতে আনতে পারে তার জন্যে জান্নাতের দরজা খুলে যাবে আসমানের দরজা খুলে যাবে আল্লাহর অন্তর খুলে যাবে আল্লাহর দিল খুলে যাবে এর নাম রাখা ফতিহা একটি সুরা সব বিজয় হয়ে যাবে এবার যদি ওর লেন ফতাহ ফতাহ মানে বিজয়ী বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ চলবে যুদ্ধতে আমরা বিজয়ী হয়ে বিজয়ী পতাকা তুলব তাহলে কেউ যদি আমল করে গোটা কোরআনকে সে বিজয়ী করবে সে আল্লাহর দিলকে বিজয়ী করবে সে সাত তব আসমানকে বিজয়ী করবে সে জাহান্নামের মুখে লাত মেরে জান্নাতুলফের দাউসকে বিজয়ী করবে এবং শয়তান তার কাছে হারবে সে শয়তানের মুখে মেরে ইমানকে বিজয়ী ঘোষণা করবে এর জন্য সুরা ফাতিহাকে প্রথম দেওয়া হয়েছে এর জন্য নামাজে দেওয়া হয়েছে আল্লাহর নবী বলছেন লাম এক ও ফিফাতিহাত কিতাব যেটার মাধ্যম দিয়ে তুমি দুনিয়া এবং আখেরাতের চাওয়া পাওয়ার মিডিয়া তো সলা অতএব তুমি এমন ভাবে সুরা ফাঁতিয়া পড় যেন কোন না যায় তবেই তো তুমি জান্নাত বিজয়ী পাবে তবেই তো তুমি আল্লাহর রহমতেও বিজয়ী হবে আল্লাহর রহমত তোমার কাছে এসে পৌঁছাবে এর জন্যে এর নাম হচ্ছে ফাতা